জয় শ্রীরাম। আজ রামনবমী, তাই সকালে দোকান খোলা হয়নি। আমরা তিনটি বাইক নিয়ে টোটাল 6 জন বেরিয়ে পড়লাম রামনবমীর র্যালিতে যাওয়ার জন্য। বাড়ি থেকে প্রায় 8 কিলোমিটার দূরের থেকে র্যালিটি স্টার্ট হবে। আমরা কিন্তু দেরি করে ফেলেছি, তাই স্টার্টিংয়ে না গিয়ে লোকের কাছে শুনে র্যালিতে পৌঁছে যাই। এই প্রথম কোনো র্যালিতে আমরা যোগদান করলাম। আসলে রাম নামে মনের ভেতর থেকে একটা আলাদা শক্তি উৎপন্ন হয়, তাই বাড়িতে আর বসে থাকতে পারলাম না। তোমাদের বৌদিমণিকে সাথে নিয়ে চলে আসলাম এই র্যালিতে। সবার হাতে গেরুয়া পতাকা রয়েছে এবং মুখে জয় শ্রীরাম। এক আলাদা অনুভূতি, তোমরা না গেলে বুঝতে পারবে না। আজ আমাদের এই র্যালিটি প্রায় 40 কিলোমিটার দূরত্ব হবে। কুমড়ো কাশীপুর হয়ে Habra 2 নম্বর রেলগেট হয়ে মচলন্দপুর হয়ে তারপর ফুলতলায় শেষ হবে। আজ কিন্তু অনেক গরম পড়েছে, সূর্য মাথার উপরে রয়েছে, কিন্তু জয় শ্রীরামের কোনো গরম আর রোদ অনুভব হচ্ছে না। তোমাদের রাম নামের সুন্দর ধ্বনিটা একটু শোনাই। আজ কিন্তু রাস্তাঘাট পুরো ফাঁকা রয়েছে। এখানে যত যানজট হয় বা অনেক টোটো বাস চলে, সেইগুলো কিন্তু আজকে কিন্তু রোডে কোথাও চলছে না, কারণ এর আগের থেকে সমস্ত কিছু বন্ধ করা রয়েছে। রাস্তাঘাট কিন্তু পুরো ফাঁকা রয়েছে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয় র্যালি করতে, সেরকম প্রশাসনের তরফ থেকে সেগুলো করে দিয়েছে। অনেক গাড়ি ঘোড়া পুরো Habra ভরে যায় জ্যামে, সেই জিনিসটা কিন্তু আজকে আর নেই। পুরো রাস্তাটা পুরো ফাঁকা, দোকানপাট অনেকটা কম খুলেছে আজকে। এটাই কিন্তু আমাদের ফার্স্ট স্টার্টিং পয়েন্ট, ওখান থেকে কিন্তু আমাদের এই র্যালিটা শুরু হয়েছে। এটাই কিন্তু সুন্দর একটা রাম মূর্তি নিয়ে এবং সেখানে কিছু গান বাজিয়ে আমরা এখান থেকে চলছি। দেখো সামনে এসে একটু দাঁড়ালাম, কারণ তোমাদের বৌদিমণির জল পিপাসা পেয়েছিল, তাই আখের রস দেখে এখানে দাঁড়ানো হয়েছে। এবং দাঁড়ানোর পর দেখো এখানে তোমাদের বৌদিমণি আখের রস খাচ্ছে এবং আমি একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি এটা কত বড়। এখানে রাম, লক্ষ্মণ এবং সীতাকে এবং হনুমানকেও সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
এবং এখানে দেখো গাড়ি করে সবাই আসছে এবং সবাই বক্স ডিজে বাজিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি করে আসছে। এখানে দেখো এই যে আমার ভাইরা এখানে ওই যে আনন্দ করে জয় শ্রীরাম আমাদের দেখে জয় শ্রীরাম বলছে। আমরা কিন্তু এখান থেকে আবার বেরোবো। দেখো গাড়ি আস্তে আস্তে আসছে এবং তোমাদের বৌদিমণির এখানে আখের রস খাওয়া হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বেরোবো। বেরিয়ে সোজাসুজি চলে আসলাম ফুলতলায়। ফুলতলায় এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তো আমরা এখন খেয়ে দিয়ে এখান থেকে তারপর বাড়িতে যাব। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো।